ওরা প্রথমে ডিগলার দিল প্রবাসীরা ফ্রিতে মোবাইল আনতে পারবে, ফাইন। তাহলে ফ্রিতে মোবাইল আনার এটা সিস্টেমটা কি করছে দেখেন, ফ্রিতে মোবাইল আনার পর নিচে লিখে দিয়েছে ষাট দিন পর রেজিস্ট্রেশন করতে করতে হবে। তাহলে দেখেন এনইআই সিস্টেমে রেজিস্ট্রেশন করতে হলে শুল্ক পেমেন্ট ছাড়া কোনোভাবে রেজিস্ট্রেশনের সুযোগ এরা রাখে নাই। তাহলে এটা কি প্রতারণা না? যে আমাদের যে প্রবাসী ভাইরা আছে, প্রবাসী ভাইদের কোনো প্রকার ট্যাক্সের মধ্যে আনা যাবে না।
আসিফ নজরুল সাহেব যেসব সুদূরবুদূর কথাবার্তা বলতেছেন প্রবাসীদেরকে নিয়ে, এইসব সুদূরবুদূর কথাবার্তা প্রবাসীদেরকে নিয়ে চলবে না। আমাদের দাবি একটাই, কোনো প্রকার ট্যাক্সের শুল্ক ছাড়া প্রবাসীদেরকে তিনটি মোবাইল আনতে দিতে হবে। প্রবাসীদের সকল মোবাইল ফ্রিতে রাখতে হবে। আর যদি এটার জন্য কোনো আইন আনার প্রয়োজন হয়, বিশেষ করে রেজিস্ট্রেশনের যে ব্যাপারটা, সেটা রেজিস্ট্রেশন করতে আমরা রাজি আছি, তবে সেটা ফ্রিতে হতে হবে। আমাদের দাবি এটাই।